হ্যালো গাইস, ইয়ান অইলদে আঁরার Md Kalo ভাই। কালু ভাইয়ের উগ্গা টিকটক আইডি আছে, টিকটক আইডির নাম অইলদে Md Kalo ভাই। তো ভাইয়রে সাপোর্ট গরন সবাই, বেগ্গুনে লাইক, শেয়ার গরি, কমেন্ট গরি পাশে থাকিবান, বেশি বেশি গরি সাপোর্ট গরিবান। ভাই কিছু হাবাইবো যদি মিলিয়ন
কিছু না হাবাইবো, তারপরে সাপোর্ট গইজ্জন।
হাবাইয়ুম, ঝালমুড়ি হাবাইয়ুম তো।
<laughs>
ঝালমুড়ির আয়োজন গইজ্জুম বিশাল গরি।
আচ্ছা, আচ্ছা। দুই প্লেট, দুই প্লেট।
ও, দরিয়ানগর বিশাল ঝালমুড়ির আয়োজন।
পারভেজ ভাইরে ন দিবান?
না, ঝালমুড়ি হাইয়েরে বসে।
ভাইরে লই যাইবো, আঁই ন হাবার অদ্দ নয়, আর তো ভাই তো ন হাসারা ন যাবে, ঠেলা গাড়িত গরি যাইলে লই যাই ফাইজ্জুম দেরি।
ধন্যবাদ।
তো সম্মানিত কলিজার ভাই বন্ধুরা, আজকে কার সাথে দেখা হয়ে গেল দেখতে পারছেন। তো বিশেষ করে এসেছিলাম আমাদের ইউনুস ভাইয়ের একটা এই চ্যানেল রামু ওয়াইএস মিউজিক একটা এই ইউটিউব চ্যানেল আছে, আমরা ফেসবুক পেজের মধ্যে আপডেট দেবো।
রামু ওয়াইএস মিউজিক।
তো ওখানে গিয়ে ভালো ভালো নিত্য নতুন গান পাওয়ার জন্য সবাইকে ওখানে ঢোকার জন্য অনুরোধ করছি। প্রায় সময় নিত্য নতুন এই চ্যানেলের মধ্যে গান আপলোড করা হবে। ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।